আলহামদুলিল্লাহ, আমি এখন রিয়াজুল জান্নার ভিতরে আছি। আল্লাহ আমাকে হুকুম করেছেন, আমি ঢুকতে পেরেছি অনুমতি নিয়ে। নবীর পদচারণা এখানে বর্ণিত আছে। আমি যতটুকু জানি, লক্ষ লক্ষ নামাজের চেয়ে উত্তম নামাজ হচ্ছে রিয়াজুল জান্নাহ এবং বেহেশতের একটি অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যারা ইসলামের স্কলার তারাই ভালো বলতে পারবে। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আল্লাহ পাক, আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। রিয়াজুল জান্নাতে আমি আছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ পাক রহমান রহিম, এত কাছাকাছি আছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে দয়া করেন, রহমত দান করেন। আল্লাহ পাক, এই হচ্ছে রওজা, দেখতেই পাচ্ছেন রওজা। আর রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার সবার ভাগ্য হয় না। আমি সেই আজকের ভাগ্যবান মানুষদের মধ্যে যাদেরকে দেখছেন তাদের মধ্যে আমি একজন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে রহমত দান করেন। আল্লাহ আল্লাহ রহমত দান করেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে দোয়া চেয়েছেন, তাদের দোয়া কবুল করেন। আমার মাকে জান্নাত নসিব করেন, জান্নাত নসিব করেন। আল্লাহ পাক আমার শ্বশুরকে জান্নাত নসিব করেন। আমার স্ত্রী সন্তান সবাইকে ভালো রাখেন, তাদের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ আপনি আমার নিজেকে দরজা খুলে দেন, আমার গুনাহ খাতা মাফ করেন, আমাকে মাফ করেন।
সামনে সামনে গেলে মাগরিব পড়ে যেতে পারবেন।